আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন এই যে ছোট এক খামারির ঘরেতে দেখতেছেন তিনটি গরু লালন পালন করেছেন ছোট থেকে। এই গরু তিনটি বিক্রি করা হয়েছে মাত্র 1,50,000 টাকা। বন্ধুরা দেখতেছেন, বিশ্বাস করা যায় ছোট্ট একটি খামারের মধ্যে তিনটি গরু, সেই সুন্দর গরু তিনটির চেহারা হয়েছে।
এই এইটা গরু ঠকি গেছে। গাড়ি এখন মনে করি এলাচ ওর পাশা
এই গরু তিনটি 1,50,000 টাকা বিক্রি করা হয়েছে।
ওইটা 95,000, এইটা নাই 90,000।
আরে গরু আমার ওইটাই নিচে ঠকি গেছে না, ওই গরু 9,000 টাকা বেশি।
6,000 টাকা খুব বেশি।
তাই আমরা প্রতিটি কৃষক ভাই আমরা বাড়িতে বসে না থেকে কাজের ফাঁকে ফাঁকে যদি আমরা এরকম প্রতি বছরে একটি দুইটি করে গরু লালন পালন করে থাকি, তাহলে আমরা অনেক লাভবান হব।
9,000 এরে চাই আর 9,000 বেশি। আর হোক, এখন কয়া লাভ নেই, আমার টাকা হোক কয়া লাভ নেই।
লাভবান হওয়ার একটাই পদ্ধতি, সেটা হচ্ছে আমরা যদি গরু লালন পালন করি।
এই কিসে
হাত ধরে টানিয়ে।
হাত ধরি।